আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই সুস্থ আছো, ভালো আছো? তো গরম কিন্তু অনেকটাই পড়ছে। বন্ধুরা, আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে এখানে ভেন্ডি ডিম দিয়ে ভেন্ডি ভাজি। তো এই যে এখন কিন্তু গরমের সিজনে অ্যাভেলেবেল ভেন্ডি পাওয়া যায় আর খুবই কম দামে পাওয়া যায়। তো বন্ধুরা, খুবই মজাদার একটা রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে, এই যে দেখো, আমি এখানে হাফ কেজি ভেন্ডি নিলাম। আর ভেন্ডিগুলিকে আগে আমি পানিতে কয়েকবার ভালো করে ধুয়ে নেব। এই ভেন্ডির গায়ে কিন্তু অনেক ময়লা লেগে থাকে, তো এভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
দেখো, ভেন্ডি ভাজি করব আজকে, ডিম দিয়ে ভেন্ডি ভাজি হবে। তো ভেন্ডিগুলো ধুয়ে তোমরা তো দেখলে, ধুয়ে নিয়ে আসলাম, দুই তিনবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। এখন একটু বড় বড় টুকরো করে কাটবো। এই বড় বড় টুকরো করে ভেন্ডি কাটলে কিন্তু খুবই ভালো লাগে আর বিজল ভাবটা কম হয়। দেখো আমি কতটুকু করে কাটতেছি। ভেন্ডিগুলো খুবই কচি, আর ভেন্ডি ধু কেটে রান্না হোক বা ঝোলের পরে দেওয়া হোক, ভেন্ডি সবসময় হচ্ছে ধুয়ে কাটতে হয়, তাহলে এই বিজল ভাবটা কম আসে। বেশ কিছুক্ষণ একটু দেখো কত বড় বড় করে কাটলাম। এভাবে কাটলে ভেন্ডি ভাজি খেতে বেশি মজা হয়। সর দেখো ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গেছে, এভাবে কাটছি। বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। এবার ভেন্ডিটাকে আমি ভেজে নেব, তাই আমি কড়াই দিয়ে দিলাম। কড়াইটা বেশ একটু ভালো করে গরম হলে তারপরে আমি এখানে তেল দিয়ে দিলাম। আর তেলটাও কিন্তু পর্যাপ্ত গরম হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। তো আমি কিন্তু বেশ একটু বেশি করে পেঁয়াজ দিলাম। তো তোমরাও চেষ্টা করবে ভেন্ডি ভাজিতে বেশি করে একটু পেঁয়াজ দেওয়ার জন্য। তো এভাবে একবার হলেও ভেন্ডি ভাজি করে খেয়ে দেখো, এভাবে বেশি করে পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে, রসুন দিলেও কিন্তু ভালো হয়। আমি কিন্তু ভেন্ডি ভাজিতে রসুনও দেই। তো আমি প্রথমেই পেঁয়াজ দিয়ে দিলাম, এরপরে রসুনও দিয়ে দিব। তো এখন আমি পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম তেলের সঙ্গে। বন্ধুরা, এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো এই কাঁচা মরিচটুকু আমার ফ্রিজে ছিল আগের দিনে কাটা, সেটা ফ্রিজে রেখে দিছিলাম। তো এরপরে আরও কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এরপরে আমি দিয়ে দেব ডিম। তো একটা ডিম আমি ভেঙে বাটিতে নিয়ে নিছি আর ডিমটা দিয়ে দিলাম। এই যে এখন দিয়ে দিলাম ডিমের উপরে একটু লবণ, তা না হলে লবণটা না দিলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যায়। তো দেখো আমি ডিমটাকে আস্তে আস্তে করে একটু পেঁয়াজগুলি আলাদা রেখে চেষ্টা করছি যে ডিমগুলিকে ভেজে নেওয়ার। তো পেঁয়াজের সঙ্গে এটা মিশিয়ে দিলেও দেওয়া যায়, কিন্তু পেঁয়াজের সঙ্গে গায়ে লেগে যায়। এর জন্য আমি আলাদাভাবে একটু নেড়ে ডিমটাকে ভেজে নেওয়ার চেষ্টা করলাম। তা এরপরে আমি ডিমটা পুরো পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিলাম। এখন আমি ডিম, পেঁয়াজ, মরিচ একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এরপরে আমি দিয়ে দেব হলুদ। আমি কিন্তু সবসময় এই ভেন্ডি ভাজিতে হলুদটা দেই না, কারণ হলুদ দিলে ভেন্ডি ভাজিটা কম তেলে ভাজলে হলুদ দিলে হচ্ছে কড়াইয়ের গায়ে লেগে যায়। এর জন্য আমি খুব চেষ্টা হলুদ দিয়ে কখনো ভাজি না। আমি মাঝে মাঝে এই যে ডিম দিয়ে ভেন্ডি ভাজছি সেই জন্যই আমি হলুদটাকে দিলাম, তা না হলে দিতাম না। আর এই যে এই পর্যায়ে এসে আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তো এখন হচ্ছে শুধু ভালো করে ভেজে নেওয়ার পালা। আর যদি মনে করো তোমরা ডিম বেশি দেবে তাও দিতে পারো, যত বেশি দেবে ততই ভালো লাগবে খেতে। কিন্তু আমার ঘরে ছিল, তারপরেও আমি একটাই দিলাম। তো বন্ধুরা, এখন আমি সুন্দর করে ভেজে নেব। তো এত বেশি ভাজবো না যে একেবারে লালচে হয়ে যাবে, আমি এমনভাবে ভাজবো যে ভেন্ডিটা সবুজ থাকবে। তো এরপরে কিন্তু আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু ভেন্ডিতে লবণ দিছিলাম না, ডিমের উপরে সামান্য একটু লবণ দিছিলাম। এখন আমি ভেন্ডিতে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও আমি নেড়েচেড়ে ভেজে নেব। তো দেখো আমি কিন্তু আরও কিছুটা তেল এখানে দিয়ে দিলাম।
তো ভেন্ডি ভাজিতে কিন্তু একটু তেল বেশিই লাগে, কারণ এটা বিজল বিজল ভাব, এর জন্য কড়াইয়ের গায়ে লেগে যায়। আর একটু তেল বেশি দিয়ে ভেন্ডি ভাজি করলে সেটা খেতে কিন্তু খুব মজার হয়। তো তোমরাও চেষ্টা করবে এভাবে মজা করে যদি ভেন্ডি ভাজি খেতে চাও তাহলে একটু তেল পেঁয়াজ বেশি করে দিয়ে ভেজে খেতে, তাহলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো সব সময় না খেলেও একদিন দুই দিন কিন্তু খাওয়া যেতেই পারে একটু বেশি করে তেল দিয়ে মজা করে ভেজে। সেই রকমই আমি একটু চেষ্টা করলাম মুখে স্বাদ লেগে থাকার মতো এই ভাজিটাকে করতে। বন্ধুরা দেখো, এখন কিন্তু আস্তে আস্তে ভেন্ডিটা ভাজতে ভাজতে কিন্তু কমতে থাকবে। তো যতটা নেওয়া হয়েছিল অতটা কিন্তু আর থাকবে না। এই যে দেখো কতটা কমে গেছে, মনে হচ্ছে এর থেকে অর্ধেকটা তুলে নেওয়া হয়েছে এরকমই মনে হচ্ছে, কিন্তু না, এটা এতটাই কমে গেছে, এতটুকুই হয়ে গেছে ভাজতে ভাজতে। তো বন্ধুরা আমার কিন্তু ভেন্ডি ভাজি কমপ্লিট। এখন আমি একটা সার্ভিং বলে এই ভেন্ডি ভাজিটাকে তুলে নেব। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিলাম। আর এই যে আমার সার্ভিং বোলটা আমি রেডি করে নিলাম, আর এতেই আমি ভেন্ডি ভাজিটা তুলে নেব। এই যে দেখো আমি তুলে নিচ্ছি। বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই ডিম দিয়ে ভেন্ডি ভাজি রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে আজকের এই ভেন্ডি ভাজিটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এভাবে ভেন্ডি ভাজি তৈরি করে খেও। আর যদি কোনো এই ভেন্ডি ভাজি তুমি যদি কাউকে ভেজে খেতে দাও, মেহমান আসলে মেহমানকে দাও, তাহলে কিন্তু তারা তোমার প্রশংসা করবে আর বারবার বলবে এভাবে ভেন্ডি ভাজি খাওয়ানোর রিকোয়েস্ট আসবে এটাই। তো এতটাই মজা এই ভেন্ডি ভাজিটার। তো যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।